নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। দেখুন, প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ থেকে একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে চতুর্থ শ্রেণীর শেষ পরীক্ষায় বৃত্তি অর্থাৎ বৃত্তি পরীক্ষা সকল শিক্ষার্থীকে অংশগ্রহণ করার আবেদন। এই নোটিফিকেশানে বা প্রচারপত্রে কী লেখা আছে দেখুন। সুধী, প্রাথমিক স্তর থেকে ইংরেজি ও পাস ফেল এবং চতুর্থ শ্রেণীর সেন্টার পরীক্ষা তুলে দেওয়ার বিরুদ্ধে গড়ে ওঠা এক ঐতিহাসিক আন্দোলনের ধারাবাহিকতায় উনিশশো বিরানব্বই সাল থেকে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ চতুর্থ শ্রেণীর শেষে পরীক্ষা অর্থাৎ বৃত্তি পরীক্ষা পরিচালনা করে আসছে। তো এই পরীক্ষার যে ফর্ম ফিল আপ, সে ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট দেওয়া ছিল তিরিশে এপ্রিল, কিন্তু এই ডেটটা বাড়ানো হয়েছে কুড়ি জুন পর্যন্ত এখনও জমা দেওয়া যাবে। তো এটা সাধারণত স্কুলের হেডমাস্টারমশাইরা অর্থাৎ প্রাথমিক যে বিদ্যালয়গুলো আছে সেই প্রাথমিক বিদ্যালয়ের হেডমাস্টারমশাইরা এই কাজটা করে থাকেন, নামগুলো জমা নেন, তাদের জন্য একটা ফর্ম দেওয়া হয় নাম জমা নেওয়ার। আর আপনি চাইলে আপনার এলাকায় যারা এই পরীক্ষা পরিচালনা করছে সেই পরিচালন সমিতির কোনো ব্যক্তির কাছেও নাম জমা দিতে পারেন। তো সেই জন্য আরেকবার জানিয়ে দিচ্ছি যে এটা তিরিশ তিরিশে এপ্রিল লাস্ট ডেট বলা থাকলেও বাইশে জুন পর্যন্ত, কুড়ি জুন স্কুলে আর বাইশে জুন পর্যন্ত অফিসে জমা দেওয়ার সুযোগ আছে। তো এখানে পরীক্ষার সময় বলে দেওয়া আছে, পরীক্ষার ডেট বলে দেওয়া আছে, সব কিছু উল্লেখ করে দেওয়া আছে। দেখুন, পরীক্ষার সময় তিরিশে সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবর পরীক্ষা হবে। আবার মাঝে দু তারিখটা বন্ধ আছে, তিন তারিখ থেকে পাঁচ অক্টোবর, তিন থেকে পাঁচই অক্টোবর। প্রতিদিন সকাল সাতটা পনেরো থেকে পরীক্ষা শুরু হবে। পরীক্ষার সূচি, কোন পরীক্ষা কবে আছে, কত নম্বরের পরীক্ষা, সব উল্লেখ করে দেওয়া আছে এখানে। দেখুন, পরীক্ষার সূচিতে দেওয়া আছে তিরিশে সেপ্টেম্বর থাকছে বাংলা, পয়লা অক্টোবর গণিত, তেসরা অক্টোবর সমাজবিজ্ঞান, চৌঠা অক্টোবর বিজ্ঞান, পাঁচই অক্টোবর ইংরাজি। মোট চারশো নম্বরের পরীক্ষা। দেখুন, বাংলা থাকছে একশো নম্বর, গণিত একশো নম্বর, সমাজবিজ্ঞান একশো নম্বর, বিজ্ঞান আর ইংরেজি পঞ্চাশ পঞ্চাশ, বিজ্ঞানে পঞ্চাশ নম্বর আর ইংরেজিতে পঞ্চাশ নম্বর। তার নিচে একটা বিশেষ তথ্য দেওয়া আছে দেখুন, প্রতি বিষয়ে পাঁচ নম্বর তিরিশ, কিন্তু পরীক্ষায় পাসের জন্য পেতে হবে গড়ে চৌত্রিশ পার্সেন্ট, অর্থাৎ চারশোর মধ্যে চারশো নম্বরের মধ্যে পেতে হবে একশো ছত্রিশ।
পরীক্ষার কী কী মাধ্যম থাকছে দেখুন, আপনি কোন ভাষায় পরীক্ষা দিতে পারবেন বা আপনার শিশুটি, আপনার ছেলেটি বা মেয়েটি কোন ভাষায় পরীক্ষা দিতে পারবে। পরীক্ষার মাধ্যম হিসাবে থাকছে বাংলা, হিন্দি আর উর্দু। এই তিনটি ভাষার মধ্যে যে কোনো ভাষায় পরীক্ষা দিতে পারবে আপনার সন্তান। তারপরে দেখুন, পরীক্ষা সম্পর্কে জ্ঞাতব্য কয়েকটি বিষয় দেওয়া আছে। দেখুন, ডেসক্রিপটিভ রোল ডিআর পূরণের জন্য প্রয়োজনীয় তথ্য। কী কী তথ্য লাগবে সেখানে? পরীক্ষার্থীর নাম, পিতা মাতা অথবা অভিভাবকের নাম, বিদ্যালয়ের নাম, সেন্টারের নাম, সার্কেলের নাম, পাঠদানের মাধ্যম অর্থাৎ কোন ভাষায় পাঠদান হচ্ছে, বিদ্যালয়টি সরকারি না বেসরকারি, এ সমস্ত তথ্যগুলো দিতে হবে। তারপর দেখুন, নিকটস্থ পরীক্ষা কেন্দ্রের পরিচালনা মণ্ডলীর মাধ্যমে নাম নথিভুক্ত করতে হবে। আপনি স্কুলের যিনি প্রাথমিক স্কুলের যিনি হেড টিচার তার কাছেও নাম লেখাতে পারেন, অথবা পরিচালনা মণ্ডলীর কোনো ব্যক্তির সঙ্গে যদি আপনার পরিচয় থাকে বা তাদের যদি নাম্বার থাকে যোগাযোগ করে নাম লেখাতে পারেন। তারপর দেখুন, নাম নথিভুক্তি করার সময় শেষ তারিখ ছিল এপ্রিল তিরিশ, কিন্তু সেটা বাড়িয়ে করা হয়েছে কুড়ি জুন বা বাইশে জুন পর্যন্ত। পর্ষদের পক্ষ থেকে সরবরাহ করা হবে কি কি দেখুন, অ্যাডমিট কার্ড, প্রশ্নপত্র, উত্তরপত্র, মার্কশিট এবং শংসাপত্র। অর্থাৎ অ্যাডমিট কার্ড, যে অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষা দিতে যাবে পরীক্ষার্থী সে অ্যাডমিট কার্ডটা পাবে। অ্যাডমিট কার্ড নিয়ে গেল, সেখানে পরীক্ষা পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হবে, প্রশ্নপত্রের সঙ্গে উত্তরপত্র দেওয়া হবে। আর পরীক্ষার ফলাফলের পর মার্কশিট দেওয়া হবে আর শংসাপত্র অর্থাৎ সার্টিফিকেট দেওয়া হবে। এই সমস্ত জিনিসগুলো দেওয়া হবে। আমি এখন দু হাজার চব্বিশে পরীক্ষার দিনগুলি বললাম। বৃত্তিতে কী কী থাকছে দেখুন, এখানে বৃত্তি কী কী দেওয়া হয়। মেরিটের ভিত্তিতে এককালীন বার্ষিক রাজ্য ও জেলা বৃত্তি যথাক্রমে বারোশো টাকা এবং ছশো টাকা সংবর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে দেওয়া হয়। বৃত্তিপ্রাপকের সংখ্যা, প্রতি বছর শিক্ষাপ্রেমী জনগণের কাছ থেকে বৃত্তি বাবদ সংগৃহীত অর্থের পরিমাণের উপর নির্ভর করে বৃত্তিপ্রাপকের মোট সংখ্যা। বৃত্তিপ্রাপকদের ভাগ, সরকার অনুমোদিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী, বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী, হিন্দি মাধ্যম প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী, উর্দু মাধ্যমের শিক্ষার্থী, সব বিভাগে জেলা পরীক্ষার্থীদের সংখ্যার আনুপাতিক হার অনুযায়ী বৃত্তির তালিকা তৈরি করা হয়। তো এই যে পরীক্ষা হবে বৃত্তি পরীক্ষা, সে বৃত্তি পরীক্ষার সিলেবাস হিসাবে কী কী থাকছে? বাংলা পাতাবাহার যে বইটা আছে সে পাতাবাহার বইয়ের এক থেকে একশো চৌত্রিশ পাতা পর্যন্ত। ব্যাকরণ হিসাবে থাকছে বর্ণ, শব্দ, বাক্য, পদ, এক কথায় প্রকাশ, বচন, লিঙ্গ পরিবর্তন, শব্দার্থ, বিপরীত শব্দ, পাঠ্যপুস্তক নির্ভর, এগুলো সবই পাঠ্যপুস্তক নির্ভর। অনুচ্ছেদ রচনা হিসেবে থাকবে জীবনী, গৃহপালিত পশু ও উৎসব। গণিতে থাকছে পৃষ্ঠা এক থেকে দুশো চোদ্দো পাতা। সমাজবিজ্ঞান থাকছে আমাদের পরিবেশ যে বইটা আছে সে আমাদের পরিবেশ বইয়ের পঞ্চাশ থেকে একানব্বই পৃষ্ঠা এবং একশো থেকে একশো উনত্রিশ পৃষ্ঠা। আবার বিজ্ঞান থাকছে আমাদের পরিবেশ বইয়েরই এক থেকে উনপঞ্চাশ পৃষ্ঠা আর বিরানব্বই থেকে নিরানব্বই পৃষ্ঠা। আর ইংরেজিতে থাকছে বাটারফ্লাই এক থেকে পঁচাশি পাতা পর্যন্ত, এক থেকে পঁচাশি page. R primary English four P E B D B এই যে বইটা আছে সেটাতে সাত থেকে একত্রিশ এবং পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ পেজ। এইগুলো পড়তে হবে ছাত্রছাত্রীদের, অর্থাৎ আপনার সন্তানকে এগুলো পড়াবেন বা ছাত্রছাত্রীদেরকে এগুলো পড়াবেন। পরীক্ষার জন্য অপরিহার্য যেগুলো সেটা এখানে বলে দিচ্ছি। প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ প্রকাশিত প্রাইমারি ইংলিশ, মূল্য চল্লিশ টাকা। একটা বই আছে সেই প্রাইমারি ইংলিশ বইটা, সেটা চল্লিশ টাকা দাম। পাঁচ বছরের মডেল প্রশ্নপত্র বাংলা হিন্দি দুরকম মাধ্যমে পাবেন, মূল্য দশ টাকা। আর এগুলো পাবেন কোথায়? প্রাপ্তিস্থান আপনার এলাকার হয়তো বই দোকানও পেতে পারেন, কিন্তু এগুলো আপনি যদি কলকাতায় গিয়ে গিয়ে থাকেন তাহলে রাজ্য অফিস এক এ প্রতাপ চ্যাটার্জি সেন, কলকাতা বারো, এই জায়গা থেকে পেতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন বা কোয়ারি থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অন করে অল নোটিফিকেশান অন করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।